উৎসবকে ঘিরেই হোক বা যা ঘিরেই হোক ছবি যাতে মানুষ দেবার চর্চায় থাকে সেই একটা ভূমিকা আছে প্রযোজনা প্রতিষ্ঠান বা শাকিল ভাই যেভাবে করে ডিজাইন করেছেন আপনারা আমি আর খুব বেশি বললে স্পয়লার হয়ে যাবে স্পয়লার দেওয়া হয়ে যাবে তো আপনারা দেখলেই সেটা বুঝতে পারবেন যে করে এমন ধরনের ডিজাইন করেছেন এবং রাফি একটা ইউনিভার্স ক্রিয়েট করতে চেয়েছে যেটা আছে সেরকম একটা বিষয় আছে আপনারা অনেক কিছু দেখতে পারবেন খুব ভালো লাগছে ঈদের সময় এরকম দারুণ একটা সময় এবং সবচেয়ে বড় কথা আমি আজকে দর্শক হিসাবে সিনেমা হলে বসে সিনেমাটা দেখলাম মানে আমি তো বলবো আমার টু হান্ড্রেড পার্সেন্ট পয়সা বসে আমি কিন্তু অডিয়েন্স হিসেবে দেখেছি আজকে একদম ছবি আমি একেবারেই শিল্পী হিসেবে এই ছবির আর্টিস্ট হিসেবে দেখিনি সিটি বাঁচছে দর্শক হাততালি দিচ্ছে যে মানে যে কোনো মানে হিরো অথবা আর্টিস্টরা এন্ট্রি হলে পরে সমস্ত জায়গায় যে অ্যাক্ট রিয়াক্ট করছে সেটাতেই বলে দেয় আসলে ছবিটা কতটুকু ভালোবাসা পাচ্ছে আর ছবিটা কীরকম হয়েছে আমি বুঝতে পেরেছিলাম যে কিছু একটা হবে এরকমই একটা গ্র্যান্ড কিছু আমি দেখতে পাবো চোখের সামনে এই গ্র্যান্ড একটা গ্র্যান্ডটা দেখে খুবই ভালো লাগলো এবং গর্ব করছি যে এরকম একটা ছবি বাংলাদেশের ছবি আমি দর্শকের ভালোবাসা আমি সবসময় পেয়েছি কিন্তু আজকে যখন আমি দেখেছি তখন সাথে সাথে যখন আমাকে দেখতে পেয়েছি সেই পর্দার মানুষটা আর আমাকে দেখতে পেয়ে দর্শকদের তো অবশ্যই তখন ভালোবাসা মুক্তির জন্য অনেক বেশি থাকে